আমরা সত্যি চেষ্টা করছি হিন্দু ধর্ম নিয়ে কিছু করার। যদি এটা আপনাদের মনে ধরে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন, কারণ এগুলো আমাদের উৎসাহ যোগাবে।
আগের দিন আমরা জেনেছিলাম অসুররা এখনো এক্সিস্ট করে কিনা। এই অসুরদেরকে নিধন করার জন্য তো বারবার ভগবান বিভিন্ন রূপ ধরে বিভিন্ন অবতার রূপে এসে আমাদের পৃথিবীতে অসুরদেরকে নিধন করার চেষ্টা করেছেন। তাহলে ওরা এখনো পর্যন্ত টিকে আছে কি করে?
প্রত্যেকটা জাতি বা সম্প্রদায় তাদের টিকিয়ে রাখার জন্যই লড়াই করছে। প্রত্যেকটা জাতি এই পৃথিবীতে আমরা যা করছি কেবলমাত্র টিকে থাকার জন্য করছি, সে মানুষ হোক বা অসুর হোক, সব কিছু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে কোনো সম্প্রদায় রক্ষা করার জন্য সেই সম্প্রদায়ের নারীরা সবচাইতে বেশি ভূমিকা রাখে। পরশুরামের নাম শুনেছ? পরশুরাম 21 বার, একবার দুবার নয়, 21 বার ক্ষত্রিয় শূন্য করেছে এই পৃথিবীকে। তারপরও ক্ষত্রিয়রা টিকে আছে। এবং কীভাবে টিকে আছে? তাদের টিকিয়ে রেখেছে তাদের নারীরা। ব্রাহ্মণের মাধ্যমে তাদের আবার সন্তান উৎপন্ন করে এই ক্ষত্রবংশকে টিকিয়ে রেখেছে। ঠিক তেমনি সেই ক্ষত্রিয়দের মতো এই অসুর বংশ, রাক্ষস বংশ তাদের নারীরা টিকিয়ে রাখছে, বুঝতে পারছো? আর অতীতে আমাদের ভারতীয় সমাজে সবসময় মাতৃতান্ত্রিক ছিল। তো অতীতে সবসময় নারী এবং পুরুষে এত ভেদাভেদ ছিল না। তুমি দেখো নারীদের প্রচুর ক্ষমতা ছিল। পরবর্তীতে কিছু কিছু আসরিক মতবাদ এসে নারীদের ঘরে বন্দি করে রেখেছে, যা আমাদের হিন্দু ধর্মের বাইরে। তো নারীরাই অসুর এবং রাক্ষসদের টিকিয়ে রাখছে। অসুররা কীভাবে টিকে আছে তার জন্য একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এরকম যে লঙ্কা বিজয়ের সময় ভগবান শ্রীরামচন্দ্র ক্ষতিকর যত, খারাপ যত রাক্ষস এবং অসুর ছিল তাদের হত্যা করেছিলেন। ভালোরা ছিলেন বলতে বিভীষণ তো ছিলেন না, তিনি তো এখনও আছেন। সো ভালো রাক্ষস কিন্তু ঠিকই আছে। তো খারাপ যত অসুর ছিল রাবণের মতো, তাদেরকে ভগবান মেরেছিলেন। কিন্তু সমস্ত খারাপ মারার মধ্যেও ভগবান শ্রীরামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম। এজন্য তিনি একজন নারীকে মারেননি, একজন নারীকেও মারেননি। ওই নারীদের মাধ্যমেই রাক্ষস বংশ আবার টিকে আছে, টিকিয়ে গেছে, অসুর বংশ টিকে আছে। সেটা কেমন? যেমন সুপর্ণখাকে মারা হচ্ছিল না, সুপর্ণখা জীবিত ছিলেন, মর্যাদা পুরুষোত্তম ছিলেন ভগবান শ্রীরামচন্দ্র, যে কারণে উনি সুপর্ণাকে মারেননি। এই সুপর্ণখা যখন রাবণ নিহত হলো, সব কিছু শেষ হয়ে গেল, তখন উনি দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যান। শুক্রাচার্যের কাছে গিয়ে তিনি রাক্ষসকুল রক্ষার জন্য আবেদন করেন যে গুরুদেব, রাক্ষসকুল কীভাবে রক্ষা পাবে? তখন শুক্রাচার্য ভগবান শিবের আরাধনা করেন।
এবং ভগবান শিবের আরাধনা করার পর ভগবান শিব যখন ওনার সামনে প্রকট হন, তখন উনি রাক্ষসকুল রক্ষা করার জন্য একটা বর চান যে প্রভু, রাক্ষসও তো ব্রহ্মার মাধ্যমে সৃষ্টি, পুলস্ত্য মুনির সৃষ্টি, এদেরকে রক্ষা করতে হবে, তুমি রক্ষা করো। তখন ভগবান শিব ওদেরকে বরদান স্বরূপ নিজের একটা লিঙ্গম, লিঙ্গম মানে হচ্ছে রূপ, নিজের একটা স্বরূপ লিঙ্গম। ওই যে আজকে আমরা যে শিবলিঙ্গ দেখি, আসলে লিঙ্গ না, ও শব্দটা হবে লিঙ্গম। লিঙ্গম শব্দের অর্থ রূপ। তো ভগবান তার একটা রূপ, লিঙ্গম রূপ শুক্রাচার্যের হাতে দেন এবং বলেন যে এর মাধ্যমে রক্ষা পাবে, তবে সাবধান, যদি কোনোদিন সৎ ব্রাহ্মণ বা বৈষ্ণব এসে এর উপর জল চড়ায়, আমি কিন্তু সেদিন রাক্ষসকুল রক্ষার জন্য আর থাকবো না। তাই কোনো বৈষ্ণব বা কোনো সৎ ব্রাহ্মণ যাতে ওই লিঙ্গমের নাগাল না পায়, এর জন্য শুক্রাচার্য কী করেন, ওই লিঙ্গম নিয়ে সারা পৃথিবী ঘুরতে থাকেন। উনি বন জঙ্গল সব জায়গায় ঘুরতে ঘুরতে উনি কোনো জায়গায় নিরাপদ মনে করেন না, কিন্তু দেখতে দেখতে পরে মরুভূমিতে যান। যে মরুভূমিতে গিয়ে উনি ভাবেন যে এত তপ্ত গরম, মানে এত গরমে কেউ আসবে না। সৎ ব্রাহ্মণ এবং বৈষ্ণব এরা সাধারণত ভারতবর্ষ কেন্দ্রিক, যে কারণে উনি সবসময় ভারত থেকে দূরে রাখতে চাইলেন। ওই শিবলিঙ্গম উনি প্রতিষ্ঠা করেন সেই মরুভূমিতে, এবং যে মরুভূমিতে উনি প্রতিষ্ঠা করেন ওই মরুভূমিতে ওই লিঙ্গমের নাম দেন উনি মক্কেশ্বর। সেই মক্কেশ্বরই আজকে কাবা শরীফ। এবং এই কাবা শরীফের মক্কেশ্বরের যত অনুসারী, তাদের দেখবে একটা বৈশিষ্ট্য যে তারা শূর্পণখার নাক কেটে দিয়েছিল লক্ষ্মণ, তাই শূর্পণখা সবসময় মুখ ঢেকে চলতো। এই মক্কেশ্বরের যারা অনুসারী এবং শূর্পণখার মাধ্যমে যে বংশটা আসছে, ওরা সবসময় দেখবে মুখ ঢেকে রাখে। এভাবেই সেই রাক্ষসকুল অসুরকুল রক্ষা পায়। রাক্ষস অসুর এখনও আছে, যা আমি গত পর্বে বলেছি। হিন্দু ধর্ম নিয়ে কাজ করতে চাই, হিন্দুদের নিয়ে কাজ করতে চাই, হিন্দু ধর্মকে বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠা করা আছে সেটা মানুষকে জানাতে চাই। হিন্দু ধর্ম নিয়ে যে কুমন্তব্য আছে মানুষের, তার বিরুদ্ধে সোচ্চার হতে চাই, তার বিরুদ্ধে কথা বলতে চাই। আর এর জন্য আপনারা যদি আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন তো বুঝতে পারবো আমাদের এই কাজ আপনারা গ্রহণ করছেন।
রাধে রাধে।